আজকে দুপুরে রান্না করেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিয়ে নিয়ে আলু, পেঁয়াজ, রসুন কেটে রেখেছি। ভালো করে ভেজে নিয়ে তুলে রাখবো চিংড়ি মাছগুলো। দিয়ে সম্বারা দিয়ে দিয়েছি কালো জিরা, পেঁয়াজ দিয়ে। আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলোকে লাল করে ভাজতে হবে। ভেজে নিয়ে একটু লবণ, হলুদ দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে মশলা দিয়ে দিব। মশলাতে ছিল জিরা, আদা, শুকনা ঝাল, টমেটো, টক দই, আর পাশে রেখেছিলাম একটু নারকেল কোড়ার জল। চিংড়ি মাছের মালাইকারি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা। কাঁচা লঙ্কা দিলে, এর আগেও বলেছি আমি, কাঁচা লঙ্কা দিলে একটা আলাদাই ফ্লেভার আসে। কষানো হয়ে গেছে, এরপরে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে মাছগুলোর ভিতরে রস ঢুকে গেলেই আমি নামিয়ে দিব। মিট মশলা দিলাম, এবার নাড়াচাড়া করে নামিয়ে দিব। এরপরে নামিয়ে দিয়েছি। করেছি ওল, সবজির ঝোল, পটল ভাজা, চিংড়ি মাছ। আমাদের জন্য করেছি, খাবার বেড়েছি ওল, পটল ভাজা।